ইমরান ভাই 240 টাকা থেকে থ্রি পিস শুরু।
কি বলেন?
এটা কারচুপি, হ্যাঁ সুতির মধ্যে কারচুপি কাজ।
কারচুপি কাজের, কারচুপি।
900 টাকা থ্রি পিস, মাত্র আমরা 290 টাকা দিচ্ছি। আমরা হচ্ছে ব্যবসা বান্ধব, মানে যাতে আপনি ব্যবসা করতে পারেন।
জি জি,
আপনি একটা কাপড় নিতে পারলেন, এই কাপড়টা বিক্রি করতে পারেন, সমস্যা নেই, আপনি চেঞ্জ করবেন, যেটা বিক্রি করতে পারেন আপনি ওইটাই নিয়ে যাবেন।
ওইটাই নিতে চলে আসবে।
যে কোনো মাল আপনার 5 পিস অর্ডার করতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাকিস্তানের জমজম কালেকশন, একদম ফ্রি সাইজ।
এর কি পাকিস্তান? ওয়াও, এই দেখেন কত,
240 টাকা, আপনি 1200 টাকা দিয়ে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওয়াও, মিতালনের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন, হোয়াইট গোল্ডের মধ্যে দেখেন কত
দেখেন এটা হচ্ছে মিদালন হোয়াইট গোল্ড, ঠিক আছে। এই যে দেখেন জেমি চেরি, হ্যাঁ মাত্র এই যে দেখেন মাল্টি সুতার কাজ।
জেমিতে, ওয়াও, মাল্টি সুতা। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের আলিফ ফ্যাশনে তো ভাই চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। তার মানে যারা অল্প পুঁজি নিয়ে ভালো মানের থ্রি পিস নিয়ে যারা গাউসিয়া মার্কেটে ব্যবসা করতে যাচ্ছে তারা চলে আসতে হবে আলিফ ফ্যাশনে। এখানে আসলে কিন্তু নিত্য নতুন থ্রি পিস কালেকশন গুলো পেয়ে যাবেন। তো ভাই কি কি কালেকশন করছেন ভাই?
আমাদের এখানে সব ধরনের কালেকশন আছে, digital, Sequence, georgette, সব ধরনের কালেকশন আপনি পাবেন, ঠিক আছে।
সব ধরনের থ্রি পিস কালেকশন।
আপনি চাইলে 1200 টাকা দিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, মাত্র 5 পিস কাপড় নিয়ে, মাত্র 1200 টাকা দিয়ে।
কি বলেন ভাই, মাত্র 1200 টাকায়
জি, 5 পিস কাপড় নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবে সারা বাংলাদেশ তো ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। দেখেন বাইরের পিছনে কিন্তু দেখেন পেটি পেটি কালেকশন রয়েছে। আপনারা যারা পেটি পেটি নিয়ে জেলা পর্যায়ে থানা পর্যায়ে পাইকারি নিয়ে ব্যবসা করবেন, যোগাযোগ করে চলে আসবেন। ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা হচ্ছে আলিফ ফ্যাশন, গাউছিয়া 1, 178 নম্বর দোকান, 12 নম্বর গলি। যে কোনো ভাইকে বললেই হবে যে আলিফ ফ্যাশনে যাব।
তার মানে গাউছিয়া মার্কেট এক, ভুলতা রূপগঞ্জে, তাই তো ভাই?
জি, ভুলতা রূপগঞ্জ।
তবে এছাড়া যারা না চিনবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি জি অবশ্যই। এবং আমাদের ইমো ভিডিও আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিওতে দেখে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তারপর তারপর
আর যে কোনো কাপড়ে কোনো সমস্যা থাকলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে নেওয়ার পর যদি আপনি বিক্রি করতে না পারেন, সেটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কি বললেন ভাই, বিক্রি করতে না পারলেও চেঞ্জ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবেন।
তাই সেই ধরনের সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন আর কি।
সুযোগ সুবিধা আমরা অবশ্যই, আমরা হচ্ছে ব্যবসা বান্ধব, মানে যাতে আপনি ব্যবসা করতে পারেন।
জি জি,
আপনি একটা কাপড় নিতে পারলেন, এই কাপড়টা বিক্রি করতে পারেন, সমস্যা নেই, আপনি চেঞ্জ করবেন, যেটা বিক্রি করতে পারেন আপনি ওইটাই নিয়ে যাবেন।
ওইটাই নিতে পারবে আর কি,
আমাদের তরফ থেকে কোনো মানে না নেই, কথা হলো আপনি ব্যবসা করেন, এটা হলো আমাদের কথা।
না নেই আর কি। তারপরে তাহলে আপনাদের উদ্দেশ্য নতুন উদ্যোক্তা তৈরি করা, তাই তো ভাই?
জি জি,
তারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন, স্টুডেন্ট বলেন, শ্রমিক বলেন, যারা পার্ট টাইম ব্যবসা করবেন তারাও কিন্তু চাইলে করতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এখন ভাই বাজার কেমন ভাই? হয়তো দম চলতেছে আর কি।
জি, এখন তো মাত্র বাজার সামনের মাস থেকে শুরু হবে, এর জন্য মাত্র শুরু হচ্ছে ঈদের।
জি জি, তার মানে এখন কিন্তু দামটা অনেকটাই কম আসছে,
হ্যাঁ, এখন অনেকটা দাম কম আছে, কিছুদিন পরে প্রত্যেকটা কাপড়ের দাম বেড়ে যাবে।
বেড়ে যাবে,
এখন যে মূল্যটা আপনার কাপড় নিতে পারবেন, সামনে আর এই মূল্যটা হয়তো আমরা দিতে পারবো না, কারণ প্রত্যেকটা জিনিসের রেট এখন বেড়ে যাবে।
পারবেন আর কি। এই জন্য বলবো তারা স্টক করতে যাচ্ছেন আগে থেকে স্টক করতে পারেন।
এখন স্টক করার মেইন সময়।
তো আজকে শুরুতে কি দেখাবেন ভাই?
শুরুতে আমি দেখাবো হচ্ছে যে এই জমজমের লোন, ঠিক আছে?
জমজমের লোন, তাই তো?
জি, জমজমের লোন, এটা প্রিন্টের, এটা হচ্ছে সুতির মধ্যে।
এই সুতির মধ্যে হবে একদম, তাই তো?
জি, এটা সুতি কাপড়ের কালেকশন।
সম্পূর্ণ সুতি কালেকশনের মধ্যে। এগুলো ফ্রি সাইজ না ভাই?
হ্যাঁ, এটা ফ্রি সাইজ।
ওয়াও, এই দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে পাচ্ছেন,
450 টাকা, ঠিক আছে, 450 টাকা করে, ঠিক আছে।
450 টাকা। দেখেন এত বড় সাইজের একটা থ্রি পিস পাচ্ছে, তাই তো?
একদম একটা থ্রি পিস মাত্র 450 টাকা করে।
450 টাকা। দেখে ওড়নাটা কতটুকু হবে ভাই?
জি, ওড়নাটা
দেখেন 5 হাতের, এই দেখেন 5 হাতের কিন্তু নামাজি ওড়না পাচ্ছেন আপনারা দর্শক।
5 হাত ওড়না,
বিশাল বড় সাইজের ওড়না, রং কস কিন্তু 100% থাকবে।
100% গ্যারান্টি থাকবে।
সেলোয়ারটা কয় গজ?
সালোয়ারটা 2.5 গজ।
2.5 গজের, তাই তো?
হুম
এই দেখেন 2.5 গজের সেলোয়ার পাবেন আর কি।
হুম
কত বেচছেন এগুলো?
এগুলো 450 টাকা করে।
450 টাকা।
তারপর আরেকটা হচ্ছে জমজমের ডিজিটাল প্রিন্ট, 580 টাকা, ফ্রি সাইজ 580 টাকা, ঠিক আছে?
জমজমে ডিজিটাল প্রিন্ট 580। ও ভাই দেখেন মাত্র 580 টাকা ডিজিটাল, ডিজিটাল জমজমের কালেকশন আর কি পেয়ে যাচ্ছেন আর কি, ফ্রি সাইজের।
এ থেকে কম নিলে আর কোথাও। জি, ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। এটা কি জমজমে না?
জি,
জমজমের। এর প্রাইস কত দিচ্ছেন?
580 টাকা।
580 টাকা। এই দেখেন সালোয়ারটা হবে, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ নামাজি ওড়না, তাই তো ভাই?
জি জি জি, একদম নামার জন্য।
এই দেখেন, তার মানে মাত্র 1200 টাকা হলে কিন্তু আপনাদের কাছে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে, তাই তো? মাশাআল্লাহ, দেখেন কত বড় ওড়না কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে, আগেরটা তাই তো,
এটা হচ্ছে জমজম, হ্যাঁ এটা আগেরটা, কম দামেরটা,
কম দামেরটার মধ্যে পাচ্ছেন, একদম সুতি হবে কিন্তু 100%।
একদম সুতি কাপড়,
মাশাআল্লাহ, দেখেন ফ্রি সাইজের মধ্যে। প্রাইস কত এটা?
450।
450 টাকা।
এটা হচ্ছে আমাদের পাকিস্তানি জমজম কালেকশন, একদম জি জি, একদম রঙের গ্যারান্টি, 100% রঙের গ্যারান্টি।
এর কি পাকিস্তানি জমজম, তাই তো? 100% রঙের গ্যারান্টি হবে পাকিস্তানি জমজমের মধ্যে,
আপনারা পাইকারি ব্যবসা করতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, একদম, ঠিক আছে?
পাইকারি ব্যবসা করে, তাই তো? তা আপনি হলে মাদার হোলসেলার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাদার হোলসেল আমরা, হ্যাঁ একদম রঙের গ্যারান্টি, কোনো রং কস কিচ্ছু যাবে না, যেরকম সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
এই দেখেন ইউজ পরিমাণ কালেকশন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, তাই তো? এটা কি ওড়না না?
জি, ওড়নাটা দেখেন একদম 5 হাত 2.5 হাত বহরের, একদম বড় ওড়না।
ওড়নাটা কয় হাত হবে? 5 হাতের।
জি,
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছে।
একটা কাপড় পরলে পরে বুঝতে পারবেন যে কি কাপড় দিয়েছি।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
750 টাকায়, 750 টাকা করে।
750 টাকা। ভাই বলছেন ভাই কম দামি থেকে, কম দামি কালেকশন শুরু করে।
এই যে কম দামি দেখাচ্ছি, আগে একটু বাড়ায়, সবাই তো কমে থেকে শুরু করে, আমি একটু বাড়ায় শুরু করলাম, ঠিক আছে?
এই দেখেন, তার মানে শুরু থেকে দেখছে ভিডিওটা তারাই কিন্তু দেখতে পাবে।
এই যে কম দামি দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ এটা আকর্ষণ রাখছে আর কি।
জি জি,
এটা হচ্ছে জয়পুরি, 240 টাকা করে মাত্র, মাত্র 240 টাকা।
কি বলেন ভাই?
আপনি 1200 টাকা দিয়ে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনি 5 পিস মাল অর্ডার করতে পারবেন পুরো বাংলাদেশে।
ওয়াও, দেখেন মাত্র 240 টাকা ভাই।
হ্যাঁ, আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দেবো আপনাকে।
তারপরে এটা 5 পিস কত পড়তেছে?
5 পিস 1200 টাকা পড়তেছে।
1200 টাকা। তার মানে 1200 টাকা হলেই কিন্তু ব্যবসা করতে পারবে, থ্রি পিসের ব্যবসা।
হ্যাঁ, ব্যবসা করতে পারবেন আমাদের সাথে, ঠিক আছে?
তার মানে সরাসরি কারখানা থেকে, তাই তো ভাই? এই দেখেন ওড়নাটা দেখেন, সেলারটা হবে প্রিন্টের না ভাই?
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ প্রিন্টেড, এই যে হচ্ছে, হ্যাঁ রং কস গ্যারান্টি, ঠিক আছে?
প্রিন্টের। এগুলো রং কস কেমন হবে?
হ্যাঁ 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি, তাই তো? ও দেখেন সেলারটা হবে প্রিন্টের মধ্যে।
এই যে প্রিন্টের সালোয়ার।
যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আর কি। তারপরে কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি কারচুপি, হ্যাঁ কারচুপি কাজের মধ্যে মাত্র 350 টাকা।
কারচুপি কাজের। কি বলেন ভাই? তার মানে কারচুপির সব ধরনের কালেকশন আছে আপনাদের।
দেখেন, হ্যাঁ সব ধরনের কালেকশন আছে। আমি জাস্ট একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি, এত তো দেখানো সম্ভব না।
জি জি, এটা কিসের ভাই?
এটা কারচুপি, হ্যাঁ সুতির মধ্যে কারচুপি কাজ, মাত্র 350 টাকা।
কারচুপি কাজের। কারচুপির কাজটা দেখেন, সাইজটা দেখেন, লংটা দেখেন দর্শক, কত সুন্দর এক সাইজের লং সাইজ, ফ্রি সাইজের হবে আর কি।
এই যে দেখেন, একদম ফ্রি সাইজ, যে কোনো লোকের হবে।
প্রাইস দিচ্ছেন কত বললেন?
350 টাকা।
350 টাকা।
এটা হচ্ছে পায়জামা, এই যে এটা ওড়না, ওড়নার মধ্যে আবার টার্সেল করা আছে, এই যে খুব সুন্দর।
ভাই, এটা ওড়না তাই তো? কি বলেন ভাই, টার্সেল সহ থাকবে।
জি,
এই দেখেন টার্সেল সহ কিন্তু ভাই এখানে পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে ওড়না করা একদম 2.5 বহরে, খুব সুন্দর ওড়না।
কত এটা?
350 টাকা।
350 টাকায় পাচ্ছেন আর কি।
আর এটা হচ্ছে তাঁতের মধ্যে, তাঁতের, হ্যাঁ হ্যাঁ, জি জি, মাত্র 320 টাকা,
তাঁতের এই শীতের যেটা সবচাইতে বেশি চলে আর কি, জনপ্রিয় আর কি। কি বলেন ভাই, এই শীতে যারা তাঁতের থ্রি পিস নিতে যাচ্ছেন কম দামে তারা চলে আসবেন।
কম দামে। এই দেখেন একদম সুতি কাপড়, 320 টাকা।
ওয়াও, দেখেন তাঁতের কত সুন্দর একটা সাইজের কালেকশন পেয়ে যাচ্ছেন আর কি, একদম ফ্রি সাইজ না ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজ, মাত্র 320 টাকা।
হ্যাঁ, ফ্রি সাইজ 320 টাকা।
ওড়নাটা কোথায় এটা?
এই যে দেখাচ্ছি।
ওড়নাটা একটু দেখানোর চেষ্টা করি।
এটা হচ্ছে পায়জামা, ও না এটা পায়জামা, হ্যাঁ এই যে পায়জামাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ওড়নাটা, পায়জামা দেখি একটু, পায়জামাটা কিন্তু স্ট্রাইপ সিস্টেম হবে তাই তো? এই দেখেন কত সুন্দর কালেকশন পায়জামাটা হবে। এবার ওড়নাটা দেখানোর চেষ্টা করি, একদম লং সাইজে তাঁতের থ্রি পিস যারা নিতে চাচ্ছেন।
এই যে
ওয়াও, ওড়নাটা দেখেন, প্রত্যেকটা দেখেন মিনি টার্সেল দেওয়া থাকবে আর কি।
এই দেখেন আমাদের প্রত্যেকটা কাপড় খুব আকর্ষণীয় এবং গর্জিয়াস, ঠিক আছে।
কত দিচ্ছেন এটা? প্রাইস কত এটা?
এটা প্রাইস 320 টাকা করে।
320 টাকা করে।
হ্যাঁ, আর যে এটা হচ্ছে বাটিক।
তারপর বা বাটিক
হ্যাঁ, আমাদের বাটিকগুলো একদম রঙের গ্যারান্টি, আমরা কোনো কম দামি খারাপ বাটিক বিক্রি করি না। এটা হচ্ছে 450 টাকা করে, ফ্রি সাইজ, 450 টাকা, রঙের গ্যারান্টি।
ফ্রি সাইজে না? এই দেখেন, ওয়াও, এই দেখেন কত সুন্দর কালেকশন বাটিকের মধ্যে 450।
এই যে বাটিকগুলো, 450 টাকা।
এটা কি ওড়না
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পায়জামা,
হাতার কাপড় সহ থাকবে সম্ভবত, আলাদা থাকবে আর কি।
হ্যাঁ হাতার কাপড় সহ আলাদা হাতার কাপড় দেওয়া আছে,
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ,
ফ্রি সাইজ। এই যে দেখেন এক একটা 2.5 হাত বহরের 5 হাত ওড়না এবং রঙের গ্যারান্টি।
5 হাতের ওড়না, গ্যারান্টি সহকারে পাচ্ছেন আর কি।
এই যেটা হচ্ছে আরেকটা বাটিক।
বাটিকের শেষটাই আপনাদের তাই তো?
না না, বাটিকের শেষ নেই, হ্যাঁ না,
দেখেন এখানে কিন্তু দেখাই পেটি পেটি কিন্তু কালেকশন রয়েছে, আপনারা চাইলে পেটি পেটি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, হিউজ কালেকশন
আমাদের গোডাউন আছে, আপনি আইসা দেখে নিতে পারবেন যে কোনো কিছুর মধ্যে।
নিতে পারবেন আর কি।
হ্যাঁ
তার মানে আপনারাই কি সারা বাংলাদেশে সেল করে থাকেন?
জি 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 জি, এই যে এটা হচ্ছে বাটিক, রঙের গ্যারান্টি, রং কিচ্ছু হবে না, রং কষ।
এই দেখেন তারা পাইকারি নিতে রং গ্যারান্টি হবে। কত দিচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা 450 টাকা।
450 টাকায় পাচ্ছেন আর কি। দর্শক আপনারা যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আলিফ ফ্যাশনে চলে আসবেন।
এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে ওড়না।
এখানে
এই যে আরেকটা আছে পাকিস্তানি বাটিক, ঠিক আছে, হ্যাঁ 400 টাকা করে।
পাকিস্তানি বাটিকের মধ্যে কি বলেন ভাই, 400 করে?
জি, রঙের গ্যারান্টি। হ্যাঁ, এটা বাংলাদেশে অন্য কোথাও পাবেন আমাদের কাছে ছাড়া।
একটু দেখাই ভাই, একটু দেখানোর চেষ্টা করি, তাই নাকি ভাই? এই দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে 100% রং কস গ্যারান্টি পাচ্ছে তাই তো?
এই যে দেখেন, ঠিক আছে, একদম রং কস গ্যারান্টি। হ্যাঁ, 400 টাকা, অনলি 400 টাকা।
প্রাইস কত? অনলি 400 টাকায় পাচ্ছেন আর কি। এটা কিন্তু 4 পিস পাচ্ছেন, হাতের কাপড়, সালোয়ার এবং ওড়না।
এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না।
ওড়না
ওড়নাটা দেখেন একদম,
প্রত্যেকটা ওড়নাই হবে। এটা হচ্ছে এই, তাই তো?
হুম হুম হুম, এই ওড়নাটা, হ্যাঁ ওটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা।
ওই সালোয়ার কাপড়টা কন্ট্রাস্টের মধ্যে, এটা হচ্ছে ওড়না দেখেন, ওয়াও, বিশাল বড় সাইজের কিন্তু ওড়না।
এই যে দেখেন একদম 5 হাত বড় ওড়না।
কত এটা?
এটা 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা পাইকারি।
আপনি 5 পিস নিলেই আমরা সারা বাংলাদেশে অর্ডার করবো। এটা হচ্ছে বাটিকের আরি কাজ করা, এটা হ্যাঁ এটা 470 টাকা করে দাম।
আরি কাজে নো দেখেন, তাহলে আড়াই সুতার মধ্যে নিতে চাচ্ছেন,
এটা আরি সুতার মধ্যে কাজ করা, এই যে রঙের গ্যারান্টি, ফুললি সুতি কাজ, ফ্রি সাইজ, যে কোনো লোকের হবে।
ফুললি সুতি, মাশাআল্লাহ দেখেন পুরো সুতার কাজ করা পাচ্ছেন আর কি।
হুম, পুরো সুতা কাজ,
কত এটা?
470 টাকা।
470 টাকা।
এই দেখেন আরো আরো অনেক কালেকশন আছে, তাই তো?
তারপরে এটা হচ্ছে মিতালন।
মিতালোন, এই সুতির মধ্যে যারা লোন কালেকশন নিতে যাচ্ছে তাদের জন্য আর কি।
হ্যাঁ, সুতি কাপড়ের মধ্যে কত সুন্দর ডিজাইন দেখেন আমাদের। হ্যাঁ হ্যাঁ, মাত্র 390 টাকা করে।
এই দেখেন মিতালোন না ভাই?
মিতালন, জি।
এই দেখেন
আমাদের অনেক কালেকশন আছে, 10টা কালেকশন আছে, এটা 10টা কালার নিতে পারবেন আপনি, যে 10টা ডিজাইন থাকবে।
10টা ডিজাইন থাকবে। এই দেখেন এটা কিসের ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে মিতালন।
মিতালোনের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন। কত এটা?
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে, 390 টাকা।
4টা করে কালার পাবে, 390 টাকার পাচ্ছেন আর কি।
সুতি কাপড় একদম।
মাশাআল্লাহ। এটা অন্যগুলো সব তো 5 হাত হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অন্যগুলো সব 5 হাত হবে।
সব 5 হাত হবে আর কি। এই দেখেন
এটা হচ্ছে জয়পুরি সুতি।
জয়পুরি একটু 30 টাকা করে, তাই তো?
জয়পুর সুতি, মাত্র 430 টাকা করে,
ফ্রি সাইজের হবে না ভাই?
ফ্রি সাইজ। এই যে দেখেন আমাদের লম্বা, এই যে দেখছেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে প্রিন্টেড থ্রি পিস যারা নিতে চাচ্ছে তাদের জন্য আর কি।
এবং রঙের গ্যারান্টি, খুব সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্টে যারা চাচ্ছেন খুব সুন্দর কাপড়, এটা 430 টাকা করে।
এটা কত? 430 টাকা করে।
জি।
এই দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো ভাই?
এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, নামার জন্য।
নামাজ ওড়না দেখেন, প্রত্যেকটা নামাজ ওড়না। আমাদের কিন্তু সময় অল্প, আমরা কিন্তু সবটা দেখাতে পারবো না, আমরা হালকা করে শুধুমাত্র ধারণা দিয়ে দিচ্ছি আর কি দর্শকদেরকে, আপনারা এখানে আসলে কি কি ধরনের থ্রি পিস পাবেন আর কি।
হ্যাঁ, আমরা
তারপরে ভাই
তারপরে এটা বুটিক্সের কাজ করা কাপড়।
বুটিক্সের কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ,
বুটিক্সের যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত আমি যদি দেখাই,
এটা হচ্ছে 650 টাকা করে,
কত বললেন?
650 টাকা বুটিক্সের।
এটা কিসের ভাই? বুটিক্স।
হ্যাঁ, বুটিক্স 600।
বুটিক্সের দেখেন কত সুন্দর একটি কালেকশন,
এগুলো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন আছে, আপনি আইসা চয়েস করে নিতে পারবেন।
চয়েস করে নিতে পারবেন আর কি। কত দিচ্ছেন?
650 টাকা করে মাত্র।
650 টাকা। এটা ওড়নাটা দেখি ভাই, এটা ওড়নাটা যদি দেখাই দর্শককে, এটা সুতি হবে একদম সুতি ওড়নার মধ্যে যারা নিতে যাচ্ছেন বুটিক্সের মধ্যে, এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সুতি ওড়না। হ্যাঁ, বুটিক্সের মধ্যে খুব সুন্দর কাপড়। হ্যাঁ, বিশাল বড় ওড়না। আমাদের কাপড়গুলো ওড়না অনেক বড় বড়, যে কোনো লোক পরে আরাম পাবে।
কালার ডিজাইন 100%
হ্যাঁ, সুতির মধ্যে বোরিং করা কাপড়।
ফ্রি সাইজ না ভাই?
হ্যাঁ, এটা সারা বাংলাদেশ নিতে পারবে।
এগুলো তো সারা বাংলাদেশ নিতে পারবে ভাই। এই দেখেন এটা কিসের? এটা
এটা 850 টাকা করে।
850 টাকায় বোরিং এ না ভাই?
হ্যাঁ, বোরিং এর।
বোরিং এ দেখেন এদিক থেকে এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে বোরিং এর কাজ করা থাকবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ
কাপড়টা খুবই সুন্দর এবং পরার পর বলতে পারবে যে খুব সুন্দর কাপড়।
খুবই সুন্দর কাপড়, তাই তো?
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন একদম কাজ করা।
ওড়নাও কি কাজ করা থাকবে?
হ্যাঁ, ওড়নাটা দেখলেই তো টাকা উসুল।
ওড়না সহ কিন্তু কাজ থাকবে, তাই নাকি ভাই?
হ্যাঁ, দেখছেন?
তা বডি চাইতে গর্জিয়াস কিন্তু ওড়নার কালেকশন।
হ্যাঁ, তাহলে ওড়নাটা, আরে 850 টাকার কাপড় নিলে বলবো যে 1850 টাকা, বুঝতে পারছেন?
এই দেখেন, তাই নাকি?
জি হ্যাঁ,
1850 টাকা বলবে। মাশাআল্লাহ। কত এটা?
850 টাকা মাত্র। হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে আমাদের।
850 টাকা অনলি। কালার ডিজাইন থাকবে আর কি।
হ্যাঁ, কালার ডিজাইন থাকবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তারপর ভাই
তারপরে কমের মধ্যে একটা আছে সুতি এসি কটন কাপড়, মাত্র 420 টাকা করে, এমব্রয়ডারি কাজ করা এসি কটন কাপড়, ঠিক আছে।
এমব্রয়ডারি। ও দেখেন স্যার এমব্রয়ডারি
যারা ব্যবসা করতে চায়, আমরা কম দামি বেশি দামি সব ধরনের কাপড় আমাদের কাছে আছে, কালেকশন আছে আমাদের।
কালেকশনে আছে আপনাদের এখানে।
আমাদের এখানে আসলে আপনারা নিতে পারবেন।
এটা কিসের ভাই?
এটা এসি কটন কাপড়।
এসি কটনের মধ্যে দেখেন
হ্যাঁ, এসি কটন কাজ করা, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা করে পাইকারি রেট।
420 টাকা পাইকারি।
হ্যাঁ, 5 পিস নিতে পারবেন আপনি।
5 পিসও নিতে পারবেন, তার 5 পিস নিয়েও ব্যবসা করতে পারবেন, তাই তো?
হুম হুম হ্যাঁ, 5 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
তারপরে ভাই
এটা হচ্ছে জর্জেটের white gold, white gold georgette.
এটা কি ভাই? White gold, white গোল্ডের জর্জেট, যেহেতু সামনে শীতে কিন্তু সবচেয়ে বেশি চলে এগুলো।
হ্যাঁ, সামনে ঈদের জন্য আপনারা চাইলে নিতে পারেন, মাত্র 850 টাকা, white gold.
এটা কিসের ভাই? White gold, White গোল্ডের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালেকশন,
ঠিক আছে, প্রত্যেকটা অনেকগুলো ডিজাইন আছে, 4টা করে কালার হবে।
চারটা করে কালার।
হ্যাঁ
এটা ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা যদি দেখানোর চেষ্টা করি, কাজ করা হবে ওড়না, পুরাটা ওড়না কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ, কাজ করা খুব সুন্দর,
নামাজি ওড়না পাচ্ছেন একদম, তাই তো ভাই?
আমার জন্য বড়। হ্যাঁ দেখেন, 850 টাকার কাপড় অন্যের দামই 850 টাকা বিক্রি করতে পারে।
পুরা বহরটা দেখেন কত বড় একটা ওড়নার কালেকশন, তাই নাকি ভাই?
জি, আর উনি 850 টাকা।
কত সেটা আপনারা 850 টাকায় পাচ্ছে আর কি।
এটা হচ্ছে জেমি চেরি কাপড়, ইন্ডিয়ান।
জেমিচু, তাই তো?
হ্যাঁ, আমরাই একমাত্র কম দামে দিচ্ছি।
ইন্ডিয়ান জেমিচুর মধ্যে।
জি,
ও একটু বাড়ি টাড়ি দিয়ে নেই দেখেন,
এই যে দেখেন জেমি চেরি, হ্যাঁ, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা ফ্রি সাইজ।
জেমিচু। কি বলেন ভাই, এটা এগুলো কাজ নাকি ভাই?
জি ভাই, এগুলা কোনো ঢাকার কোনো মার্কেটে গেলে 2000, 2200, 2500, 3500, 4000 করে বিক্রি করতেছে।
সম্পূর্ণ কাজ। আপনি দিচ্ছেন কত?
আমরা দিচ্ছি মাত্র 950 টাকা রেটে, অনলি 950 টাকা, শুধু ব্যবসা করার জন্য।
অনলি 950 টাকা। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে, মাত্র 950 টাকা পাইকারি, তাই তো? ওড়নাটা দেখি, এটা এগুলো ওড়না কিন্তু গর্জিয়াস না ভাই?
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়না অনেক গর্জিয়াস।
একদম গর্জিয়াস দেখেন, ওয়াও, বিশাল বড় সাইজের কাট ওয়ার্ক করা থাকবে সাইড দিয়ে দেখেন, কাট ওয়ার্কের কাজ করা থাকবে, কত সুন্দর একটি কাজ করা।
এই যে দেখেন,
কত দিচ্ছেন এগুলো?
মানে কি বললাম, ওড়নাগুলো আপনি 950 টাকা বিক্রি করতে পারবেন।
সালোয়ার, কি কাজ করা?
এই যে সেলারও কাজ করা আছে, হ্যাঁ এই যে সেলার মধ্যে এখানে কাজ করা পাবেন আপনি।
সালোয়ার সহ কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি।
জি, 950 টাকা করে।
কত দিচ্ছেন এগুলো বললেন? 950 টাকা। তারপরে কোনটা কোনটা দাঁড়ান, ওকে,
তারপর এটা হচ্ছে মাল্টি কালার সুতার কাজ, সুতির মধ্যে। এই যেটা দেখতে পাচ্ছেন মাল্টি কালার সুতির মধ্যে আমরা দিচ্ছি, মাল্টি সুতার।
মাল্টি সুতার দেখেন, যারা মাল্টি সুতার একটু বাড়ি, এই দেখেন, ওয়াও, মাল্টি সুতার কাজ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন মাল্টি সুতার কাজ, মাত্র 870 টাকা করে দিচ্ছি আমরা, হোলসেল প্রাইস 870 টাকা করে, 870 টাকা করে হোলসেল।
কি বলেন ভাই, 870 টাকা করে হোলসেল।
এই রেটে আশা করি আর কেউ পারবে না, আমরা দিচ্ছি।
তার মানে যে হোলসেল পারবে না, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করতেছি দেওয়ার জন্য।
আপনি সবচেয়ে কম দামে দিচ্ছেন আর কি, তাই তো? ও দেখেন মাশাআল্লাহ, 870 টাকা।
দেখেন, ঠিক আছে, 870 টাকা, ঠিক আছে।
এটার ওড়নাটা দেখি
সুতি, এই যে ওড়না একদম নামাজ ওড়না, একদম সিকোয়েন্স করা, মাল্টি সুতার কাজ, হ্যাঁ একদম সুন্দর করে কাজ করেছে।
পুরোটা,
আমাদের ওড়নাগুলো দেখলে আপনি ফিদা হয়ে যাবেন, ঠিক আছে।
এই দেখেন
এত সুন্দর 5 হাত, একদম 2.5 হাত বড়, এই যে বড় বড় ওড়না, পুরো বডিতে কাজ করা আছে।
বড় বড় ওড়না পাচ্ছেন আর কি। কত দিচ্ছেন এটা?
870 টাকা।
870 টাকা।
আরেকটা দিচ্ছি, এই যে আরেকটা দিচ্ছি সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা multi sequence, all over, all over, মানে সামনে পিছনে দুই দিকেই আমাদের সিকোয়েন্স করা আছে।
multi, এটা কিসের বা?
হ্যাঁ, এটা multi colour, multi sequence, হ্যাঁ সামনে পিছনে সব দিকে, ওড়নাতে সব দিকে সিকোয়েন্স করা।
multi sequence, মাশাআল্লাহ দেখেন সব দিকে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি মাশাআল্লাহ। এগুলোর প্রাইস কত?
এগুলো হচ্ছে 950 টাকা করে, একদম হোলসেল প্রাইস।
950 টাকা করে, একদম হোলসেল অল ওভার কাজ করা,
ইনশাল্লাহ আশা করি এ থেকে কমে কেউ দিতে পারবে না। আমরা চেষ্টা করতেছি যাতে মানুষ, হ্যাঁ, ব্যবসা বান্ধব, যাতে সবাই ব্যবসা করতে পারে আমাদের এখান থেকে নিয়ে।
সবচেয়ে কমে দেওয়ার জন্য। বেকার বেকার এইটা যদি কমে যায়, হাটটা কমে যায় আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কেউ আমাদের এখান থেকে মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবেন আর কি। তারপরে বা ওড়না
এই যে আমাদের ওড়নাটা দেখেন, একদম সিকোয়েন্স করা, 5 হাত এবং নামার জন্য আমাদের ওড়নাগুলা ইনশাল্লাহ।
একদম প্রত্যেকটা নামাজি হবে,
হ্যাঁ, একদম বড় বড় নামাজি 5 হাত না, দেখছেন?
5 হাতের নামাজি ওড়না পাচ্ছেন, সিকোয়েন্স করা থাকবে আর কি মাশাআল্লাহ।
এই যে পুরা বডিতে সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা থাকবে। এবং পায়জামাগুলো সুতি।
সুতি
এই যে আমরা 900 টাকা থ্রি পিস, মাত্র আমরা 290 টাকা দিচ্ছি সুতি।
কি বললেন ভাই?
900 টাকা থ্রি পিস, 290 টাকা মাত্র।
কত? 290 টাকা সুতি, তাই তো?
জি, সুতি, সুতি।
একটু খুলে দেখাই ভাই, একটু খুলে দেখাই।
একটু খুলে দেখাবো?
তো ক্যাটালগের মাল, তাই তো?
হ্যাঁ, ক্যাটালগের মাল।
ক্যাটালগ সহ থাকবে, 100% সুতি হবে কিন্তু। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। তার মানে একদম দামি থেকে শুরু করে কম দামি সবই পাবে আপনাদের এখানে।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এখানে সব ধরনের কাপড় আপনি পাবেন, ঠিক আছে?
চাইলে আপনি কিন্তু 5 পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, 50 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে।
ওয়াও, এই দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন আমাদের, হ্যাঁ একদম জামা হাতের কাছে 290 টাকা সুতি।
মাত্র কত বললেন? 290 টাকায় বেচাচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো?
হ্যাঁ পাইকারি, ঠিক আছে।
পাইকারি। এই দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, তাই তো?
এই জন্য হ্যাঁ
5 হাতের ওড়না পাবেন আর কি, সুতির মধ্যে পাচ্ছেন। কত এটা? 290 টাকা, তাই তো?
290 টাকা। জি।
বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু আপনাদের এখানে আছে, তাই তো?
তারপর আমাদের এখানে আরেকটা আছে বুটিক্সের, ঠিক আছে? হ্যাঁ বুটিক্স কাজ করা, ওনায় আরি কাজ করা, খুব সুন্দর সুতির মধ্যে।
বুটিক্সের কাজ করা পাবেন আর কি। দেখেন আপনি চাইলে দেখেন ভাইদের দোকানটা দেখেন, আমি দেখাই দূর থেকে, বিশাল বড় শোরুম ভাইদের এখানে।
এই যে বুটিক্সের খুব সুন্দর সুতির মধ্যে বুটিক্সের কাপড়, ঠিক আছে? দেখছেন?
বুটিক্সের কালেকশন দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর হিট হিট কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
কত এটা বা?
এটা দিচ্ছি মাত্র 470 টাকা।
470 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট 470 টাকা করে আমাদের।
পাইকারি আর কি। তার অনেক কালেকশনই কিন্তু আপনাদের এখানে রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে আমাদের, আরো হিউজ কালেকশন আছে যেগুলো আমরা দেখাতে পারি নাই।
দেখাতে পারিনি।
আমাদের বিভিন্ন রেটের জর্জেটের কাপড় আছে, ঠিক আছে? তারপর বুটিক্সের কাজ আছে, তারপরে ইন্ডিয়ান কারচুপি আছে, জেমি চেরি আছে, তারপরে আরো বিভিন্ন কাজ, হোয়াইট গোল্ড আছে, বিভিন্ন ধরনের।
এই দেখেন এদিক দিয়ে আছে, সব তো দেখানো তো যায় না, তাই তো ভাই?
হ্যাঁ, সব দেখানো সম্ভব না আমাদের পক্ষে।
এই দেখেন আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, দেখেন হিউজ কালেকশন আছে,
এই যে দেখেন, হ্যাঁ অনেক কালেকশন আমাদের আছে, আপনারা আইসা দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবেন আর কি।
এই যে দেখেন আমাদের এটা বুটিক্সের ওড়নাগুলো কত সুন্দর, হ্যাঁ সুতি, এবং আপনারা কাপড় সামনে দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর সুন্দর করে।
এটা ওড়না না ভাই? ওড়নাটা দেখেন বুটিক্সের টার্সেল করা থাকবে কিন্তু, প্রত্যেকটা কিন্তু টার্সেল দেওয়া থাকবে আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ জি, এটা দিচ্ছি 470 টাকা করে।
কত হচ্ছে এটা? 470 টাকা। তার মানে অনেক ধরনের কালেকশনই আছে, সবটা দেখাতে পারবো না আমরা, আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিচ্ছি আর কি।
জি জি জি, আমরা সব দেখাইনি।
দেখুন আলিফ ফ্যাশনে আসলে কিন্তু নিত্য নতুন থ্রি পিস কম দামে পেয়ে যাবে, তাই তো ভাই?
আরো জি জি,
এই দেখেন মাশাআল্লাহ, যারা নিতে যাচ্ছে চলে আসবেন ভাইদের দোকানে, ঠিকানা অনুযায়ী। ঠিকানাটা বলে দেন আবারও,
ঠিকানাটা গাউছিয়া 1, 12 নম্বর গলি, 178 নম্বর দোকান, ঠিক আছে? আর স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন এবং যে কোনো মাল আপনারা 5 পিস অর্ডার করতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দোকানের নামটা, যোগাযোগ করে চলে আসবেন।
আমরা সারা বাংলাদেশ হোলসেল রেটে, পাইকারি রেটে আমরা মাল দিয়ে থাকি।